এই সাইকেলগুলো কি বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার করে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ করে দেব।
দেওয়া যাবে তো নাকি?
জি জি।
আচ্ছা, আমরা এখন দাঁড়িয়ে আছি তারেক সাইকেল ভান্ডার, পুরাতন সাইকেলের একবারে নির্ভরযোগ্য যে প্রতিষ্ঠান ও ভ্যান ক্রয় বিক্রয় করা হয়। মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। অনেকেই বলেছিলেন যে ভাই মোবাইল নাম্বার খুঁজে পাই না, 01724558275, ঠিক আছে? মোবাইল নাম্বারটা দেখে নেন, 01730890891। তা আমি যে সাইকেলটা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে, সেকেন্ড হ্যান্ড সাইকেলের শোরুমে চলে আসছি আমরা। তো এই যে সাইকেলটা আপনি দেখতে পাচ্ছেন, এই সাইকেলটা কিন্তু চমৎকার একটা cycle. তারেক ভাই, এই সাইকেলটার সবকিছুই কি একবারে ওকে আছে?
হ্যাঁ ওকে আছে, ওকে আছে।
হ্যাঁ, একেবারে মানে সবকিছু ফরফিট।
জি।
আচ্ছা, এই সাইকেলটার প্রাইস আপনি কত চাচ্ছেন?
এগুলো আমরা চাই হয়তো ৭,০০০ ৮,০০০, বিক্রি ৬,৫০০ ৬,০০০।
হ্যাঁ, ৬,০০০, ৬,৫০০। আমার কথা বললে একটু ডিসকাউন্ট হবে?
হ্যাঁ বলতে তো পারবেন আপনি, অবশ্যই অবশ্যই।
ছাড় তো হবে নাকি? আচ্ছা, এটার বডিটা কি অ্যালো বডি?
হ্যাঁ এটা অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম বডি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে, সাইকেলটা দেখতে পাচ্ছেন ফিনিক্সের cycle, চমৎকার কিন্তু cycle. এই সাইকেলটার প্রাইস পড়বে একবারে ফরফিট হয়ে আছে সাইকেলটা, সবকিছুই ওকে হয়ে আছে। আপনারা তো নেওয়ার পরে সাইকেলটা একটা যখন নেন, মানুষের কাছে কিনে নেন, তখন আপনি চালিয়ে সেই সাইকেলটা একবারে সুন্দর করে মানে কাভার টাভার করে যা যা প্রবলেম আছে সেগুলো সবকিছু ঠিক করে তো রাখেন নাকি?
হ্যাঁ চলায় দেখে নিবে। হ্যাঁ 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 চলাই।
ও আচ্ছা আচ্ছা ওকে,
আপনি কিনলে তো চলায় দেখে নিবেন।
হ্যাঁ তা তো অবশ্যই। এটা আপনিও তো কেনার সময় চলে দেখে নেন।
না আমরা তো অনেক সময় নষ্ট থাকে, অনেক সময় একটা তার কাটা থাকে, অনেক সময় টায়ার বদলাতে হয়।
হ্যাঁ, মানে ওটা চেঞ্জ করে নেন আপনি, মানে ওটা নিজের টাকা খরচ করে চেঞ্জ করেন, করে রেডি করে আমাদের জন্য বিক্রি করার জন্য দেন।
এগুলো আমাদেরকে বদলাতে হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ হ্যাঁ ঠিক।
আচ্ছা, এই সাইকেলটা ৬,৫০০ টাকার মধ্যে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, সাইকেলটা কিন্তু চমৎকার একটা cycle. আমি যদি সাসপেনশনটা দেখাই আপনাদেরকে, দেখেন চমৎকার, ঠিক আছে? আচ্ছা, পরে যে সাইকেলটা দেখতে পাচ্ছি, এই সাইকেলটা কিন্তু ফক্সটার। আমি এই সাইকেলটা অনেক বেশি পছন্দ করি, কারণ এই সাইকেলটা নিয়ে অনেক ভিডিও বানিয়েছিলাম আমি। এই সাইকেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সাইকেলটার বডিটা কি ভাই?
ওই স্টিলে বডি।
Steel body. আচ্ছা, স্টিল বডি। আর দেখতে পাচ্ছেন গিয়ারওয়ালা cycle কিন্তু এটা। হ্যাঁ, এটা যদি আপনাদেরকে দেখা, এখানে গিয়ারের কাটাটা কটা, 1 2 3 4 5 6 7, 7 3 10 গিয়ারের একটা cycle, 10 গিয়ারের cycle. আর হচ্ছে মোটামুটি এই সাইকেলের যেই আপনি যদি শিফটারটা দেখায় আপনাদেরকে, দেখেন চমৎকার শিফটার, ঠিক আছে? 7 3 10 গিয়ারের একটা cycle. এই সাইকেলটা চাইলে আপনি নিতে পারেন ফক্সটারের। এই সাইকেলটার প্রাইস কত পড়ছে ভাই?
এই ধরেন এরকম এই ৬,৫০০ ৭,০০০।
এই সাইকেলটার মোটামুটি প্রাইস কত? হ্যাঁ,
আমরা চাই হয়তো ৮,০০০, বিক্রি হয়তো ৭,৫০০ ৭,০০০।
চান আপনি ৭,০০০, ৭,৫০০, কিন্তু বিক্রি আমার জন্য কত?
জি। এই ধরেন ২00-৪০০ কম বেশি এগুলো।
200-400 কম বেশি, মানে আমার জন্য তো ডিসকাউন্ট অবশ্যই আছে, ঠিক আছে?
জি অবশ্যই।
ডিসকাউন্ট অবশ্যই দেবে তারেক ভাই। তারেক ভাইকে আসলে অসংখ্য ধন্যবাদ ডিসকাউন্ট দেওয়ার জন্য। এরপরে যে সাইকেল দেখতে পাচ্ছি ভেলোসের একটা cycle, চমৎকার একটা cycle. ভেলোস কিন্তু আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড। এই ভেলোসের সাইকেলটা কিন্তু আপনি এখান থেকে নিতে পারেন। ভেলোস 90S 909 909 কিন্তু ভেলোসের এটা, ঠিক আছে। চাকা থেকে দেখতে পাচ্ছেন শুরু করে মার্কার থেকে শুরু করে, এবং হ্যান্ডেলটাও কিন্তু অসাধারণ একটা হ্যান্ডেল। ওকে, চমৎকার একটা হ্যান্ডেল। শিফটারটা দেখাই আপনাদেরকে। ভেলোসের ভাই চমৎকার সবকিছু আছে, অসাধারণ সবকিছু ভেলোসের। তো এই সাইকেলটা একবারে ফরফিট করে দেওয়া আছে তারেক ভাই, একেবারে ওকে করে দেওয়া আছে।
জি।
আচ্ছা ওকে, এই সাইকেলটা বেশি দিন অবশ্যই ইউজ হয় নাই, একটা মামপটও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। তো মামপট দেওয়া আছে, এই সাইকেলটা আপনি নিতে পারেন, সবকিছুই ঠিক আছে আমার তো কেন জন্য মনে হয়। আর এটা হচ্ছে 1 2 3 4 5 6 7, 7 3 10 গিয়ার একটা cycle, 24 স্পিডের একটা cycle, ঠিক আছে। তো এটার মোটামুটি 26 সাইজের একটা cycle. এই সাইকেলটার প্রাইস কত পড়বে তারেক ভাই?
ধরেন কিনা বিক্রি চাওয়া হলো ৬,০০০ ৭,০০০, বিক্রি ৫,৫০০।
বিক্রি ৫,৫০০ টাকা। ওয়াও, বিক্রি ৫,৫০০ টাকা। ভেলোসের চমৎকার একটা cycle ৫,৫০০ টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, খুবই কম দরের মধ্যে সাইকেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে যে সাইকেলটা দেখাবো সেটা হচ্ছে ডুয়েল সাসপেনশনের একটা cycle, ঠিক আছে। ডুয়েল সাসপেনশনের একটা cycle, এই সাইকেলটাও কিন্তু চমৎকার। দেখেন এখানে এখানে একটা সাসপেনশন আছে, আবার এখানেও কিন্তু একটা সাসপেনশন আছে, ঠিক আছে। দুটাই কিন্তু খেলবে, বসলে কিন্তু আপনি কখনোই উঁচু নিচু জায়গায় যদি ওঠানামাও করেন যান, তো সাইকেলে খুব আরাম বোধ করবেন আপনি এই সাইকেলটা চালিয়ে, কিন্তু চমৎকার লাগবে, তাই না স্যার ভাই? আচ্ছা ওকে, এই সাইকেলটার ফ্রেমটা দেখতে পাচ্ছেন, ফ্রেমটা কিন্তু একবারে পুরো বেঁকানো, চমৎকার একটা ফ্রেম, ঠিক আছে। আর সাইকেলটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ সাইকেলের সবকিছু ওকে আছে। তো আমরা এই সাইকেলটা কত দেবো ভাই?
এই সাইকেলটা আপনারা দিলে ধরেন ৬,৫০০।
6.5।
জি।
আর আমার জন্য বললে 200-100 টাকা ডিসকাউন্ট হবে, ঠিক আছে, 200-100 টাকা অবশ্যই ডিসকাউন্ট করে দেবেন।
হ্যাঁ, ২00 টাকা।
আমার ভিডিও দেখে যদি আসে, আমার সাবস্ক্রাইবারের জন্য 200-100 টাকা ডিসকাউন্ট 100% থাকবে, ঠিক আছে। ৬,৫০০ টাকার মধ্যে এই সাইকেলটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা cycle. ওকে, এরপরে যে সাইকেলটা দেখাবো, তারেক ভাই এই সাইকেলটা একটু বের করেন তো। আরেকটা cycle দেখাবো, সেই সাইকেলটা হচ্ছে এই যে এটা, এই সাইকেলটাও কিন্তু ডুয়েল সাসপেনশনের একটা cycle, চমৎকার একটা cycle. দেখেন সাদা কালার, অনেকেই সাদা কালার খোঁজেন বাট সাইকেলগুলো পান না, বাট এখানে আমি এসে পেয়ে গেছি সাদা কালারের cycle. এখানে একটা সাসপেনশন দেখেন, এইখানে একটা সাসপেনশন। ওকে, সাইকেলটা মোটামুটি ফরফিট করা আছে ভাই, একবারে কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট।
ওকে, একবারে কমপ্লিট করা। এই যে মার্গারটা ভাই এরকম হয়ে আছে, মার্গারটা কি চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ, যদি পছন্দ করে চেঞ্জ করে দেওয়া যাবে।
পছন্দ করে চেঞ্জ করে দিবেন।
জি।
আচ্ছা ওকে, এই সাইকেলটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। তো এই সাইকেলটার কালারটাও অনেক বেশি জোস, তো আপনারা চাইলে এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটার প্রাইস কত হচ্ছে?
হ্যাঁ, এটার মতনই দাম হবে।
৬,৫০০ টাকা। ৬,৫০০ টাকার মধ্যে এই সাইকেলটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা দুর্দান্ত cycle, ঠিক আছে। আর আমার কথা বললে এখান থেকে 100% ডিসকাউন্ট তো পাবেনই। ভাইয়ের এখানে চমৎকার চমৎকার কিছু cycle আছে, যে সাইকেলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে। তো আরেকটা cycle দেখাবো, এই সাইকেলটা হচ্ছে বাংলা cycle, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা cycle. এই সাইকেলটা দেখেন, ঠিক আছে। এই সাইকেলটা দেখাই আপনাদেরকে, হিরো হিরো এই সাইকেলটাও কিন্তু আপনি নিতে পারেন, চমৎকার একটা cycle. এটা কিন্তু আপনি যে কোনো গ্রামের রাস্তায় কিন্তু চালাতে পারবেন। এই সাইকেলটা খুবই একটা হার্ডি cycle. ভি ব্রেক দেখেন, ভি ব্রেক, ঠিক আছে, এই দেখেন ভি ব্রেক। এই ব্রেকটা কিন্তু আগে চলতো, আগেরকার মানুষজন যারা আছে তারা কিন্তু খুবই পছন্দ করে এই ধরনের ব্রেকগুলো, ঠিক আছে। তারপরে আছে যে লক আছে, লক সিস্টেমটা কিন্তু এখানে দেওয়া আছে। আপনি চাইলে এক্সট্রা লকও কিনতে পারবেন। আপনার যদি মানে মনে হয় যে এক্সট্রা লক কিনবো, সেই লক আপনি কিনতে পারেন। একবার দেখেন চমৎকার, সবকিছুই কিন্তু ওকে করা আছে, ফরফিট করে দেওয়া আছে। চাকাটাও কিন্তু ফরফিট করে দেওয়া আছে। ওকে, মানে cycle কিনবেন আর চালাবেন, এই তো কিনবেন আর চালাবেন, চালিয়ে দেখে নেবেন।
চলা দেখে নিল।
এই সাইকেলটার প্রাইস কত হচ্ছে ভাই?
এটা ধরেন আপনার 3000,
3000। বাহ, 3000 টাকার মধ্যে এত সুন্দর একটা cycle আপনি পেয়ে যাচ্ছেন। আর আমার কথা বললে ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে। ওকে, এরপরে যে সাইকেলটা দেখাবো সে সাইকেলটা এটা চাইনার একটা cycle. দেখেন এই চাইনা সাইকেলটা দেখতে পাচ্ছেন। সাইকেলটাও কিন্তু দেখেন, আপনি যদি নিতে চান আপনি যে কোনো রোডে কিন্তু এই সাইকেলটা চালাতে পারবেন। এই সাইকেলের প্রাইস কত হচ্ছে?
ওই 3500, 3000।
3500, 3000। আমার কথা বললে 100% ডিসকাউন্ট 100% পাবেন। ওকে, আজকে প্রচুর cycle আপনাদের দেখালাম, অনেক অনেক cycle দেখালাম। তো তারেক ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো। ভাই
আমার ছেলের নাম তারেক, হ্যাঁ, আমার নাম একাব্বর।
একাব্বর ভাইয়ের সাথে কথা বলবো। তো যেহেতু তারেক সাইকেল ভান্ডারের ওনার আপনি, এই জন্য আসলে বারবার করে তারেক তারেক নামটা আপনার বেরিয়ে আছে, তারেক ছেলের নাম।
হ্যাঁ হ্যাঁ, তারেক ছেলের নাম তো। হ্যাঁ
একাব্বর ভাইকে আপনি পেয়ে যাবেন এই দোকানে আসলে। তো ভাই, এই সাইকেলগুলো কি বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার করে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, করে।
দেওয়া যাবে তো নাকি?
জি জি
আচ্ছা, আপনারা কুরিয়ার করে নিতে পারেন। ছবি তুলে ভাইকে একটু দেখাবেন, দেখলেই আপনি মোবাইল নাম্বার নিয়ে ছবি তুলে ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে আপনি যে কোনো জায়গায় কিন্তু আপনি সেই সাইকেলগুলো কুরিয়ার করে নিতে পারবেন। ওকে, তো যাই হোক, আমার কথা বলে আসলে 100% কিন্তু একাব্বর ভাই ডিসকাউন্ট কিন্তু দিতে হবে।
জি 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 জি,
100 হোক, 200 হোক, 500 হোক, ডিসকাউন্ট দিবেনই।
হ্যাঁ হ্যাঁ, জি
আমার যে সাবস্ক্রাইবারগুলো আছে, আমার যে ফলোয়ারগুলো আছে, দিবেন তো নাকি?
জি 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 জি, ইনশাল্লাহ।
আচ্ছা, কথা দিলেন ভিডিওর সামনে। ওকে, ঠিক আছে। তো আজকে আসলে যা আমরা এই লোকেশনটা কোথায় একটু আমাদেরকে জানান,
লোক শোনার মানে এই জায়গাটা হচ্ছে আপনার ক্যান্সার হাসপাতালের সামনে, মাসকাটা দিঘি।
মানে জায়গাটা কোথায়? হ্যাঁ, মাসকাটা দিঘি,
হ্যাঁ, Dhaka road, Natore road.
Natore road, Natore road, Maskata Dighi.
হ্যাঁ জি,
আচ্ছা, আমরা মতিয়ার থানার মধ্যে রাজশাহী ভার্সিটি থেকে একটু সামনে যদি আপনি আসেন তো এই মাসকাটা দিঘি জায়গাটা আপনি পেয়ে যাবেন।
মতিয়ার থানার মধ্যে। হ্যাঁ, পেয়ে যাবেন।
ওকে, রাস্তার ধারে সাইকেলের দোকানটা,
এবং হ্যাঁ, যে কোনো গাড়িওয়ালাকে বললেই পাওয়া যাবে।
চিনতে একবারে অসুবিধা হবে না।
জি।
তোকে আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন, আর ভাইয়ের শপে আসবেন, মোটামুটি এখানে কম বাজেটের মধ্যে, কম মূল্যের মধ্যে কিছু cycle কিন্তু আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।